সদস্যদের চাঁদার পাশাপাশি এলাকার মানুষের সহায়তায় বছরভর নানান কর্মসূচি পালন করে আসছেন হেমতাবাদের প্রতিবাদ ক্লাব। শুক্রবার তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম দিন, চলবে আগামী রোববার পর্যন্ত। এ বিষয়ে ক্লাবের কর্মকর্তা তথা সংগঠক জয় পোদ্দার সাংবাদিকদের কি কি জানিয়েছেন শুনুন।
পিরিয়ড চলছে বিধাননগর মোড়ের পুরাতন সোনার
দাদা, কি নাম
আমাদের প্রতিবাদ ক্লাব।
দোকানে, যেখানে সোনা,
আপনার? নাম?
আমার আমার নাম জয় জয় পোদ্দার।
রূপা এবং হীরের গহনার উপরে
প্রতিবাদ ক্লাব।
প্রতিবাদ
আকর্ষণীয় অফার চলছে, যোগাযোগ করবেন।
কোন দায়িত্বে আছেন প্রতিবাদ ক্লাবের?
আমি সাংস্কৃতিক সম্পাদক হিসেবে রয়েছি।
সেই সাথে শ্রীরূপা মহিলাদের সকল প্রকার
কি প্রোগ্রাম হচ্ছে আজকে?
আমাদের শীতকালীন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান যে হয় প্রতি বছরের ন্যায়, এটা চুয়াল্লিশতম বর্ষ পড়ছে অনুষ্ঠানটা হচ্ছে, তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে।
পোশাক বিক্রয়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হেমতাবাদে, যোগাযোগ করবেন শ্রীরূপা, সাজবাতি মার্কেট, হেমতাবাদ হাসপাতালের বিপরীতে।
আজকে কি শুরু?
হ্যাঁ, আজকেই শুরু রয়েছে, কালকে রয়েছে, পরশুও রয়েছে।
প্রতিবাদ ক্লাবের এই আয়োজন তিন দিন ব্যাপী
কি কি ধরনের ইভেন্ট আপনারা মানে এখানে?
আজকে আজকে যেমন আমাদের বিভিন্ন বয়সভিত্তিক সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে, এরপরে রয়েছে একটি নাটক রয়েছে ছোটদের লজ্জা হলো, আগামীকাল রয়েছে আবৃত্তি রয়েছে, তারপর নাচ নৃত্য প্রতিযোগিতা রয়েছে, ব্যান্ডের স্থানীয় ব্যান্ডের গান রয়েছে, আর সবশেষে রবিবার যেটা রয়েছে, রবিবারে আমাদের শিশুদের বাচ্চাদের নিয়ে হাট্টিমাটিম টিম, মহিলাদের নিয়ে অনুষ্ঠান রয়েছে এবং বহিরাগত শিল্পী রয়েছে ড্রপ ব্যান্ড, তাদের সঙ্গীতানুষ্ঠান রয়েছে।
নানাবিধ কর্মযজ্ঞ আমরা উপহার দিই হেমতাবাদবাসীকে তথা সমগ্র জেলাবাসীকে।
এই বাৎসরিক বাৎসরিকের যে প্রোগ্রাম যে আপনারা করছেন তিন দিন ব্যাপী, তার তো একটা বাজেট আছে, সেটা কোথা থেকে অ্যারেঞ্জ করছেন?
হুম আমাদের বাজেট বলতে যে আমরা যে ক্লাবের মূল সদস্যরা যে রয়েছি, আমরা তার সবাই মিলে একসাথেই করি কাজ। আমাদের তেমন কোনো সহযোগিতা আমরা তেমন ইয়ে করি না, আমরা যা আছি সদস্যরা তারা নিজেদের মতো, সেটা প্রোগ্রামটা ছোটো হোক কোনো ব্যাপার না, কিন্তু যাতে সব ঠিকভাবে চলে।
শুধু কি এই সাংস্কৃতিক অনুষ্ঠানই না সমাজমূলক কিছু?
সমাজমূলক কাজকর্ম আমাদের চলে, যেমন ধরুন হচ্ছে হাসপাতালে ফল ফল বিতরণ থেকে শুরু করে রক্ত ইয়ে করে, মানে রক্ত প্রদান করার যে প্রোগ্রামটা, ওটাও চলে আমাদের, চলে আমাদের।
কীরকম? সেটা কি আপনাদের এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানেই না মানে আদার্স দিন?
আমরা অনুষ্ঠান প্রতি বছর করি এটা, ধরুন রবিবারে ইয়ে তো করি আমরা, রাখি আমরা,
তো আরও তাহলে দুদিন প্রোগ্রাম চলছে।
চলছে দুদিন প্রোগ্রাম চলছে।
বহিরাগত কোনো শিল্পী
হ্যাঁ, শিল্পী রয়েছে, কালিয়াগঞ্জে রয়েছে।
একটু যদি বলেন বহিরাগত,
বহিরাগত বলতে আমরা সবসময় নিউ কামারদের অল্প সুযোগ দেওয়ার চেষ্টা করি। তো কালিয়াগঞ্জের একটা ব্যান্ড রয়েছে ড্রপ ব্যান্ড, তো তারা খুব ভালো পারফর্ম করছে, তো সেজন্য তাদেরকে আমরা ডেকেছি, আশা করি তারা পারফর্ম ভালো করবে।
মানে লাস্টে এই ব্যান্ড প্রোগ্রাম দিয়ে আপনাদের।
তবে এই জাতীয় সাংস্কৃতিক অনুষ্ঠান যে যুব সমাজকে বিচ্ছিন্নতাবাদী মনোভাব থেকে দূরে রাখবে সে বিষয়টি পরিষ্কার। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে কুণাল গোস্বামীর report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে,
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.